আসসালামু আলাইকুম। ইপিজেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কুমিল্লা ইপিজেড মেডিকেল সেন্টারের নিম্নোক্ত শূন্য পদের লোকবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম চিকিৎসা কর্মকর্তা, 22,000 থেকে 53,060 টাকা পর্যন্ত, পদসংখ্যা দুইজন। 20 জুলাই 2025 তারিখে বয়স অনূর্ধ্ব 32 বছর, এমবিবিএস ডিগ্রিধারী এবং বিএমডিসি রেজিস্ট্রেশন প্রাপ্ত হতে হবে। সিনিয়র স্টাফ নার্স, পদের সংখ্যা একটি। সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে 3 বছর মেয়াদী নার্সিং ডিপ্লোমাধারী, বাংলাদেশ নার্সিং কাউন্সিল হতে রেজিস্ট্রেশন প্রাপ্ত। ফার্মাসিস্ট, পদ সংখ্যা একটি। সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে ফার্মাসিতে 3 বছর মেয়াদী ডিপ্লোমাধারী হতে হবে, ফার্মেসি কাউন্সিলের রেজিস্ট্রেশন প্রাপ্ত। ল্যাব টেকনিশিয়ান, পদ সংখ্যা একটি। সরকারি স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান হতে 3 বছর মেয়াদী diploma in medical technology lab. Lab attendant অথবা অষ্টম শ্রেণী পাশের ক্ষেত্রে একজন, SSC পাস বা সমমান ডিগ্রিধারী অথবা অষ্টম শ্রেণী পাস। মালি, পদ সংখ্যা একজন, অষ্টম শ্রেণী পাস সহ পেশাগত কাজে 2 বছরের অভিজ্ঞতা। সরকার কর্তৃক নির্ধারিত চাকরি আবেদন ফর্মে দরখাস্ত আগামী 20 জুলাই 2025 তারিখের মধ্যে সদস্য সচিব, কুমিল্লা EPZ medical centre trustee board, Comilla EPZ, Comilla 3500 বরাবরে অফিস চলাকালীন সময়ের মধ্যে পৌঁছাতে হবে। অত্র অফিসে সরাসরি কোনো দরখাস্ত গ্রহণ করা হবে না। উল্লেখিত তারিখের পর প্রাপ্ত আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। আবেদনের নমুনা ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে bepza.gov.bd অথবা সরকারি যে কোনো চাকরির ফর্ম ডাউনলোড করেও করতে পারবেন। দরখাস্তের খামের উপরে মাঝখানে প্রার্থিত পদের নাম ও নিজ জেলার নাম উল্লেখ করতে হবে। এখানে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগের ক্ষেত্রে অভিজ্ঞ প্রার্থীদের বয়স শিথিল যোগ্য। 150 টাকার চিকিৎসা কর্মকর্তা, সিনিয়র স্টাফ নার্সের জন্য 200 টাকা, ফার্মাসিস্ট ও ল্যাব টেকনিশিয়ানের জন্য 150 টাকা, ল্যাব অ্যাটেন্ডেন্ট মালির জন্য 50 টাকার ব্যাংক ড্রাফট করতে হবে। সেটা আপনার কাগজপত্রের সাথে জমা দিতে হবে এবং এই সকল কাগজপত্র আপনি সাথে জমা দিতে হবে। তো যারা আবেদন করতে আগ্রহী, বিস্তারিত ভালো করে বুঝে শুনে পড়ে তারপরে আবেদন করবেন। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।